إسلامنا هدية من ربنا الرحمن، إسلامنا بنوره أضاءت الأكوان.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। একজন মানুষ কতগুলি বাস্তব বিষয় বিশ্বাস না করে পারে না। পার্থিব জীবনে আমাদের যাদের আগমন ঘটেছে, অতীতের মানুষের মতো আমাদেরকেও এ পৃথিবী থেকে বিদায় নিয়ে যেতে হবে। আপনি যদি একটু ভাবেন তাহলে আপনার কাছে স্পষ্ট হতে পারে যে মানুষ পৃথিবীতে এমনি এসেছে, আবার এমনি চলে যাবে এমনটি নয়। নিশ্চয়ই একজন নিয়ে এসেছেন, আবার তিনি পৃথিবী থেকে নিয়ে যান। তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমাকে পৃথিবী থেকে যখন যেতে হবে, আল্লাহ রাব্বুল আলামিনের আযাব, শাস্তি অথবা শান্তি এর সম্মুখীন হতে হবে। আখিরাতের প্রথম পর্ব হচ্ছে কবর। কবরের জীবনে আমাদের শাস্তি অথবা শান্তি আমাদেরকে বরণ করতেই হবে। কবরের জীবনের সেই শান্তি পেতে হলে পার্থিব জীবনে সেভাবে আমাদেরকে ইসলাম করে ইসলামের আলোকে জীবন গড়তে হবে, নচেত কবরের সেই ভয়ঙ্কর বিভীষিকাময় শাস্তি থেকে মুক্তির উপায় নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবরে গেলেই আপনাকে তিনটি প্রশ্ন করা হবে। আপনার দিন কি, আপনার রব কে, আপনার দিন কি, আপনার রসুল কে। জবাব দিতে পারলে কবর শান্তির জায়গা, না দিতে পারলে শাস্তির জায়গা। আমরা সেই কবরের আযাব ও শাস্তির প্রতি বিশ্বাস করব এবং সেগুলি থেকে শান্তি পাওয়ার ও শাস্তি থেকে বাঁচার জন্যই জীবন গড়ে তুলবে। আল্লাহ আমাদের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।